রাজকীয় এক মণ্ডপে সাবেকি প্রতিমা। এন্টালি তরুণ সংঘ তাদের উনআশিতম বছরে ঠিক এভাবেই তাদের পুজো প্রকাশ করেছে। এই যে সাবেকি প্রতিমা, একদম সালঙ্কারা, ঠিক মধ্য কলকাতায় যেমনটা দেখা যায় সেরকমই সাবেকি মুখ, একেবারে সুউচ্চ প্রতিমা, সঙ্গে সাজ এবং সবটা মিলিয়েই কিন্তু এবারের মণ্ডপ। আর মণ্ডপের দিকে তাকালে চারদিকে সেই রাজকীয়তার ছোঁয়া, সেখানে সেই কলকার কাজ থেকে শুরু করে ঝাড়বাতি সবটাই কিন্তু সেই পুরনো দিনের আভিজাত্যকে মনে করাচ্ছে। আর এইসব মিলিয়েই এন্টালি তরুণ সংঘ এবছরের অন্যতম সেরা পুজো। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেবো। মণ্ডপের সঙ্গে এই প্রতিমা মানানসই এবং অবশ্যই তার সাবেকিয়ানা, তার সাজ সবটাই কিন্তু নজর কাড়ে, ঠিক যেরকমটা মানুষ দেখতে চান। আর এর জন্যই এবছরের অন্যতম সেরা পুজো এরা। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে অর্চিত ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
হালতু নবীন সংঘ এই পুজো এবছর বাহাত্তরে পা দিল। পুজোর থিম দীপ জ্বেলে যাই। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের বাইরেই রয়েছে সেই দীপ জ্বালার চিত্র। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হয়েছে শাঁখা, পলা, স্টোন চিপস, এছাড়াও ব্যবহার করা হয়েছে মাদুর। মণ্ডপের বিভিন্ন জায়গায় রয়েছে আরও নানান চিত্র। এছাড়া মণ্ডপ জুড়ে রয়েছে আসনের ব্যবহার। বিভিন্ন ধরনের আসন ব্যবহার করে তারা তাদের মণ্ডপকে সাজিয়েছেন এবং এই মণ্ডপের সঙ্গে সঙ্গত রেখেই তাদের এই মাতৃ প্রতিমা, এই যে কালী মায়ের মূর্তি, সেই মূর্তিও তৈরি হয়েছে মণ্ডপের সঙ্গে সঙ্গত রেখেই। শিল্পী স্বপন রুদ্রপাল, সেই স্বপন রুদ্রপালের তৈরি এই মূর্তি, আরেকদিকে হচ্ছে এই ধরনের অলঙ্করণ, এই সব মিলিয়েই কিন্তু তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার।